৪৫০০ বছরের রহস্য, ফেরাউনের অবিশ্বাস্য শক্তি আর অদেখা প্রযুক্তি। বেগুনি পর্দা আজ আমরা উন্মোচন করতে যাচ্ছি। পাথরের প্রাচীন গোপন গুহা আর ফিরে এসেছে একটি উদীয়মান গোপন শহর, যা মিশরের বুকে লুকিয়ে রয়েছে। গ্রেট পিরামিড, যেখানে ব্যবহার হয়েছে প্রায় ২.৩ মিলিয়ন পাথরের ব্লক। প্রত্যেকটি ব্লকের ওজন ১ থেকে ৮ টন। আধুনিক যন্ত্রপাতি দিয়েও যেগুলো স্থানান্তর করা কঠিন, কিন্তু প্রাচীন মিশরীয়রা সেটা করেছিল কিভাবে? তাদের কৌশল ছিল ঢালু র্যাম্প, পানি ছিটিয়ে ঘর্ষণ কমানো, রোলার বা কাঠের স্লেজ ব্যবহার করে টানা। এমন এক ঢালু র্যাম্পের প্রমাণ পাওয়া গেছে হাটনুব কোয়ারি নামক স্থানে, যেখানে ২০% ঢাল ছিল, যা পাথর উঠানোর পথ হিসেবে ব্যবহার হতো। গবেষকরা ধারণা করছেন, ফেরাউনরা শুধু র্যাম্প নয়, ব্যবহার করেছিল জলচালিত প্রযুক্তি। ধাপে ধাপে পাথর তোলার জন্য তারা ব্যবহার করেছিল হাইড্রোলিক লিফট সিস্টেম। জসরের স্টেপ পিরামিড এক ধরনের জলভিত্তিক উত্তোলন প্রক্রিয়ার অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে, যাকে বলা হচ্ছে ভলকানো স্টাইল লিফট। হারিয়ে যাওয়া নদী ও প্রাচীন বন্দর। উপগ্রহ রাডার এবং ভূতাত্ত্বিক গবেষণায় প্রাচীন একটি নদীর শাখা আসরামাত এর খোঁজ পাওয়া গেছে, যেটি নীল নদের একটি বন্ধ হয়ে যাওয়ার অংশ। এই নদী ছিল পিরামিডের নির্মাণের মূল সাপোর্ট সিস্টেম। পাথর ও শ্রমিক বহনের জন্য নদীপথ ব্যবহার করা হতো। প্রাচীন বন্দরের চিহ্ন পাওয়া গেছে, যেখানে গ্রানাইট ও লাল পাথরের সরবরাহ করা হতো। স্ক্যান পিরামিড, গোপন গুহা ও muon scan. Scan pyramid project muon radiography ব্যবহার করে একটি বিশাল গোপন কক্ষের সন্ধান মিলেছে, যার দৈর্ঘ্য প্রায় ৩০ মিটার। এটি গ্রেট পিরামিডের গ্র্যান্ড গ্যালারির ওপর অবস্থিত। আরও গভীরে অনুসন্ধানে নেমেছে সিআইডিপ নামক আরেকটি প্রজেক্ট, যা খাফার পিরামিডের ভেতরে কাঠামোকে বিশ্লেষণ করছে। ইতালীয় ও স্কটিশ গবেষকরা দাবি করেছেন, গিজা পিরামিডের নিচে রয়েছে একটি বিশাল শহর। এমনকি প্রায় ১২০০ মিটার গভীরে ছড়িয়ে রয়েছে সুড়ঙ্গ ও কক্ষ। তবে বিজ্ঞানীদের একটা অংশ বলেছেন, চূড়ান্তভাবে প্রমাণিত নয়, কিন্তু যদি সত্য হয়, এটা হতে পারে মানব ইতিহাসের সবচেয়ে বড় আর্কিওলজিক্যাল চমক। পিরামিড শুধু স্থাপত্য নয়, বরং ফেরাউনদের ক্ষমতার প্রতীক। একটি বিশাল স্থাপনা দেখায় তারা কতটা প্রভাবশালী, প্রযুক্তিগতভাবে অগ্রসর এবং সংগঠিত ছিল। এগুলো ছিল তাদের পরবর্তী জীবনের প্রস্তুতি, রাজকীয়তা এবং অমরত্বের স্মারক। প্রাচীন মিশরীয়রা এলিয়েন ছিল না, বরং তারা ছিল পৃথিবীর ইতিহাসের অন্যতম শক্তিশালী ও অগ্রসর সভ্যতা। পিরামিড তাদের অদম্য মনোবল, প্রকৌশল আর আধ্যাত্মিক বিশ্বাসের এক জ্বলন্ত প্রমাণ। তাদের রেখে যাওয়া প্রতিটি পাথরের মাঝে লুকিয়ে আছে এমন সব রহস্য, যা আজও মানুষকে বিস্ময়ে ডুবিয়ে রাখে।